দেখুন, আমার দক্ষিণ বারাসাতের এই বালক সংঘ এবারে ৮২ বছরে পদার্পণ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে আজকের এই পুজোটা শুভ উদ্বোধন হলো। আমাদের এখানে আইসি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, সিআই সাহেব আছেন, এই পুজোর কর্মকর্তারা আছেন, সাংবাদিক বন্ধুরা আছেন, পুলিশ আধিকারিক আছে, সিভিক ভাইরা আছে এবং এই এলাকার বিশিষ্ট মানুষজনরা সবাই উপস্থিত। আজকে সিএম ম্যাডামের হাত ধরে এই পুজোটা উদ্বোধন হলো। আমরা অত্যন্ত গর্বিত যে এই গ্রামীণ এলাকার যে পুজোগুলো, সেগুলো আজকের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে যে উদ্বোধন হচ্ছে, এই পুজোর গরিমাটা, এই পুজোর যে আবহাওয়া বা পরিবেশ, সেটা অনেকটা উচ্চ পর্যায়ে গিয়েছে বলে আমরা মনে করি। আগামী দিন আরও আরও ভালো জায়গায় এরা নিয়ে আসতে পারবে, কারণ যেহেতু সিএম ম্যাডাম উদ্বোধন করবেন, তার ভাবনা চিন্তা দিয়ে এরা আগে থেকে অনেকটা চিন্তাভাবনা পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। ফলে আমাদের গ্রামীণ এলাকায় এই যে আর্থিক অনুদান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, আপনারা জানলে খুশি হবেন, এবারে জয়নগর থানায় ১৬৫টা সরকারি সাহায্যপ্রাপ্ত পূজা কমিটি তারা অনুদান পেয়েছে। ফলে একটা একটা ভালো দিক। ২০১১ সালে ক্ষমতা আসার পর থেকে আস্তে আস্তে এই সার্বজনীন দুর্গোৎসব শুধু পশ্চিমবাংলা নয়, ভারতব্যাপী এবং সারা বিশ্বের যেখানে বাঙালি আছে সেখানে এই উৎসব সমাদৃত হচ্ছে। আজকের বিশ্বের দরবারে বাংলার শারদ উৎসব সমাদৃত হয়েছে। আমরা গর্বিত, আমরা আনন্দিত যে এই শারদ উৎসব আজকের একটা আনন্দমুখর করে তোলার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।